জমি সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে হাওড়ার শ্যামপুর থানার চাপাবার গ্রামের বাসিন্দা জিয়াউল খানের সঙ্গে রাজা খানের বিবাদ চলছিল। সম্পর্কে তারা দুই ভাই। বিবাদ মেটাতে শনিবার রাতে দুই পরিবারের সঙ্গে আলোচনায় বসে স্থানীয় কয়েকজন। আলোচনা চলাকালীন দুই পরিবারের মধ্যে শুরু হয় হট্টগোল। অভিযোগ, কথা কাটাকাটির সময় ধারালো অস্ত্র বের করেন রাজা। তারপরেই জিয়াউলকে এলোপাথারে কোপাতে শুরু করে। গুরুতর জখম অবস্থায় জিয়াউলকে উলুবেড়িয়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। জিয়াউলকে বাঁচাতে গিয়ে আরও তিনজন জখম হন। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন।
ওরা একটা জায়গা নিয়ে ওদের রাস্তা নিয়ে সমস্যা ছিল, সেই সমস্যা আমরা বলেছিলাম যে ওরা ওদের উনুন সালটা একটু সাইড করে নেবে, এরা এদের রাস্তাটা নতুন করে গ্রিল কেটে একটা রাস্তা বার করে দিয়ে হবে, তাহলে উভয় সমস্যা মিটে যাবে। তো ওইটা করে আমরা বিশিষ্টজন গিয়েছিলাম, যে রাত্রিতে ওদেরকে সুস্থ থাকা যাতে মানে পারিবারিক না অশান্তি হয়, মানে তাই জন্যে ওদেরকে আমরা মানে সেইরকম ভালোভাবে ওদেরকে বলেছিলাম যে 15 দিনের মধ্যে আবার একটা তোমাদের বসে কোনো জায়গা জমি থাকলে বসে একটা আমিন দিয়ে মাপ করে সমস্যার সমাধান করা হবে। তো ওরা তারপরে আমরা চলে আসার পরে ওরা আবার মেয়েরাও অশান্তি করে এই মানে ঘটনাটাই ঘটিয়েছে।
ঘটনায় এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। হামলার জন্য রাজা খান ও তার বাবা দায়ী বলে অভিযোগ করেছে মৃতের পরিবার।
এখানে বসে আছে, আর যে মারা গেছে সেইখানে বসে আছে, আর ও সেইখানটাতে ছিল, আর বউ সেইখানটায় ছিল, আর আমি সেই দুয়ার গোড়ায় বসে আছি। আর এইখানটাতে ইন্তাজুল, সাবিলা আর ওই জিয়াউল খান ছিল। ও ওইখানটা দিয়ে এলো তেড়ে, জানি ধাক্কা মারতেছে, ছুরি দিয়ে যে গুজে গুজে সব মেরেতে বলে জানি।
ঘটনার পর অভিযুক্ত রাজা খান পলাতক বলে জানিয়েছে পুলিশ। তার খোঁজে শুরু হয়েছে তল্লাশি। এলাকায় শান্তি বজায় রাখতে বসানো হয়েছে পুলিশ পিকেট। শান্তনু করণের রিপোর্ট, News Time.